আপনার ভারতীয় নাগরিকত্বের পরিচয় কি এখন থেকে আপনার ধর্ম ঠিক করে দেবে? ভাবুন তো একবার, এমন একটা আইন যা দেশের সংবিধানের মূল ভিত্তিকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডুব দেব ভারতের অন্যতম বিতর্কিত একটি আইন, দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইন বা citizen amendment act C A A এর গভীরে। আমরা শুধু জানবো না এই আইনটা কি, বরং বোঝার চেষ্টা করব কিভাবে এটি উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে চলে আসা ভারতের নাগরিকত্বের ধারণাকে আমূল বদলে দিয়েছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আসল বিতর্কটা লুকিয়ে আছে অন্য কোথাও। পুরনো আইন কি ছিল? CAA বুঝতে গেলে আমাদের প্রথমে যেতে হবে অতীতে। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর ভারতের সংবিধান প্রণেতারা যখন নাগরিকত্বের আইন বানাচ্ছিলেন, তখন তাদের মূল উদ্দেশ্য ছিল একটি ধর্মনিরপেক্ষ এবং ইনক্লুসিভ রাষ্ট্র তৈরি করা। এই ভাবনার উপর ভিত্তি করেই উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয় ভারতের নাগরিকত্ব আইন বা the citizenship act nineteen fifty five. এই আইনের দুটি মূল ভিত্তি ছিল। এক, জাস সলি বা মাটির অধিকার, অর্থাৎ একটি নির্দিষ্ট তারিখ পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছে তাদের বাবা মায়ের ধর্ম বা জাতীয়তা যাই হোক না কেন সে ভারতের নাগরিক। দুই, জাস স্যাঙ্গুইনিস বা রক্তের অধিকার, অর্থাৎ বাবা মা ভারতীয় হলে বিদেশে জন্মগ্রহণকারী সন্তানও ভারতীয় নাগরিকত্ব পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো উনিশশো পঞ্চান্ন সালের এই আইন ছিল সম্পূর্ণরূপে ধর্মনিরপেক্ষ। এই আইনে অবৈধ অনুপ্রবেশকারী বা ইল্লিগ্যাল মাইগ্রেন্টের একটি সংজ্ঞাও ছিল। সেই সংজ্ঞা অনুযায়ী যে কোনো ব্যক্তি যিনি পাসপোর্ট বা ভিসার মতো বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশ করেছেন বা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও ভারতে থেকে গেছেন, তিনিই অবৈধ অনুপ্রবেশকারী। এখানেই আসল কথাটা। এই আইন অনুযায়ী একজন অবৈধ অনুপ্রবেশকারী হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ বা যে কোনো ধর্মেরই হন না কেন, আইন সবার জন্য সমান ছিল। ধর্ম দেখে নাগরিকত্ব দেওয়া বা না দেওয়ার কোনো প্রশ্নই ছিল না। তাহলে দু হাজার উনিশ সালে এমন কি হলো যা ভারতের নাগরিকত্বের এই মূল ভিত্তিকেই নাড়িয়ে দিল? আইনটা কিভাবে বদলে গেল যে সারা দেশে প্রতিবাদের ঝড় উঠল? চলুন এবার দেখি CAA ঠিক কি বলছে। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ভারতীয় সংসদ এই সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্নকে সংশোধন করে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা CAA পাশ করে। এই নতুন আইনের মূল কথাগুলি ছিল, এক, কাদের জন্য? তিনটি নির্দিষ্ট দেশ থেকে আসা ছটি নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের জন্য। দেশগুলো হলো পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান। আর সম্প্রদায়গুলো হলো হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান। কারা বাদ গেল? খেয়াল করুন, এই তালিকায় মুসলিমদের নাম নেই। শর্ত কি? এই ছটি সম্প্রদায়ের মানুষজনকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ বা তার আগে ভারতে প্রবেশ করতে হবে।
এই আইনের সবচেয়ে বড় পরিবর্তনটা কি? এই আইন বলছে উপরে বলা শর্তগুলো যারা পূরণ করবেন তাদের আর অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে গণ্য করা হবে না। শুধু তাই নয়, তাদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য আগে যেখানে এগারো বছর ভারতে থাকতে হতো, এখন মাত্র পাঁচ বছর থাকলেই চলবে। আর এখানেই মূল বিচ্যুতি বা ডিভিয়েশনটা লুকিয়ে আছে। ভারতের ইতিহাসেই প্রথমবার নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে সরাসরি ধর্মকে একটি মাপকাঠি বানানো হলো। আগে যা ছিল ধর্মনিরপেক্ষ, এখন তা ধর্মভিত্তিক হয়ে গেল। CAA এর ফলে পাকিস্তান থেকে আসা একজন হিন্দু, যিনি দু হাজার চোদ্দ সালের আগে বিনা কাগজে ভারতে এসেছেন, তিনি আর অবৈধ নন। কিন্তু ঠিক একই পরিস্থিতিতে আসা একজন মুসলিম এখনো আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী। আইন দুজনের জন্য দুরকম হয়ে গেল। কিন্তু আসল ভয়টা শুধু এই আইনে নয়, তাহলে কেন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল? কেন এই আইনকে সংবিধানের চোদ্দ নম্বর ধারা অর্থাৎ সমতার অধিকার, রাইট টু ইকুয়ালিটি বিরোধী বলা হচ্ছে? উত্তরটা লুকিয়ে আছে CAA এর সাথে আরেকটি তিন অক্ষরের শব্দের যোগসূত্রে, NRC. ভাবুন, যদি দেশ জুড়ে NRC বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স চালু হয়, তখন প্রত্যেক ভারতীয়কে কাগজপত্র দেখিয়ে প্রমাণ করতে হবে যে তিনি এদেশের নাগরিক। এবার CAA এবং NRC কে একসাথে ভাবুন, যারা NRC তালিকা থেকে বাদ পড়বেন তাদের কি হবে? CAA এর ফলে হিন্দু, শিখ, খ্রিস্টান বা অন্য পাঁচটি সম্প্রদায়ের মানুষ হয়তো এটা বলে নাগরিকত্ব চেয়ে নিতে পারবেন যে তারা পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে আসা নির্যাতিত সংখ্যালঘু, তাদের জন্য একটা সেফটি নেট বা সুরক্ষা কবচ তৈরি হয়ে গেছে। কিন্তু একজন মুসলিম যিনি হয়তো বংশ পরম্পরায় ভারতেই বাস করছেন, কিন্তু কোনো কারণে কাগজপত্র দেখাতে পারলেন না, NRC থেকে বাদ পড়লে তার কি হবে? CAA তাকে কোনো সুরক্ষা দেবে না। এই বৈষম্যমূলক পরিণতির ভয়টাই ছিল প্রতিবাদের মূল কারণ। সুতরাং CAA দু হাজার উনিশ শুধু একটি আইন সংশোধন নয়, এটি ভারতের নাগরিকত্ব সংক্রান্ত সেই মূল ধারণার উপর একটি বড়সড় প্রশ্নচিহ্ন যা উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমাদের সংবিধানের আত্মা ছিল। এটি নাগরিকত্বকে জন্মসূত্রে অধিকার থেকে সরিয়ে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নির্বাচনের দিকে ঠেলে দিয়েছে বলেই সমালোচকরা মনে করেন। এই বিষয়ে আপনার কি মত? CAA কি সত্যি নির্যাতিতদের আশ্রয় দেওয়ার একটি মানবিক আইন, নাকি এটি সংবিধানের ধর্মনিরপেক্ষতার নীতির পরিপন্থী? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ধন্যবাদ।